আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, বেশ কিছুদিন পরে আজকে আবার আমি আমাদের ড্রাগন বাগানে একটি ভিডিও করছি। তো দর্শক, আজকে 5 তারিখ নভেম্বর মাসে 2025 সাল। তো এই 5 তারিখে এই সময়টা এসে বাগানে ড্রাগন ফলের পরিমাণ সবারই কম। আমাদের লাস্ট যে বাণিজ্যিক ধরন ছিল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি যে কলিগুলো আসছিল আর কি, ফুলের কলি আসছিল, এবং 2 তারিখের দিকে, অক্টোবরের 2 তারিখের দিকে যে ফুলগুলো ফ্লাশ হয়েছিল আর কি, 1, 2, 3 তারিখ ফ্লাশ হয়েছিল, সেই ফল এইগুলা। তো এই ফল বাগানে আমার খুব বেশি পরিমাণে নেই, অল্প স্বল্প আছে। তো সেগুলোই একটু পলি দিয়ে বাঁধা হচ্ছে, কারণ এখন ফলের সাইজ অনেক বড়, ফলের পরিমাণ কম, তারপরে পাখি এবং ইঁদুর এই দুইটা ধরেন যে খুবই ডিস্টার্ব করে, খুবই অ্যাটাক করে, মোটামুটি দেখা যাচ্ছে যে এগুলো খেয়ে ফেলে। তো ফলের সাইজ বড়, একটা ফল খেলেই দেখা যাচ্ছে যে আপনার হাফ কেজি ওজনের একটা ফল ইয়ে হয়ে যায়, হ্যাঁ, হাফ কেজি 400 গ্রাম ওজনে একটা ফল নষ্ট করে ফেলে। তো এই জন্য একটু সময় লাগলে বা একটু কষ্ট হলেও আমরা পলি পরায় দিচ্ছি, যেন মোটামুটি আমরা ফলগুলোকে একটু ভালোভাবে রাখতে পারি। তো এই যে পলি পরানোর কাজ চলতেছে, এই যে দেখুন, এই তো মোটামুটি এই ফলগুলো মোটামুটি আমরা হারভেস্ট হয়ে গেলে নভেম্বরের মাঝামাঝি দিকে ফলগুলো হারভেস্ট হবে আমরা আশা করতেছি। হয়ে গেলে মোটামুটি আমরা যে গাছের যে প্রুনিং, হার্ড প্রুনিংটা আমরা করে দেব। আমরা এবার দেখা যাচ্ছে যে 60% 70% ডগা আমরা ফেলে দেবো যা আছে। গতবার আমরা ডগা, পুরাতন ডগা বেশিরভাগই রেখেছিলাম, কম ফেলেছিলাম, 30% ফেলেছিলাম। এবার আমরা মোটামুটি যাচ্ছে 70%, 60 থেকে 70% ফেলে দেবো। 70% না ফেলে 60% অবশ্যই ফেলে দেবো। আর দেখা যাচ্ছে আর মোটামুটি আর 50% নেব। তো গড়ে বাড়ে যে এর সাইডে ডগা একটু কম থাকবে আর কি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।